সঠিক সময়ে যদি সঠিক সিদ্ধান্ত না নেওয়া যায় তাহলে এমনই হয়। আসসালামু আলাইকুম। আমি আজকে একটা জবা ফুল পেইন্ট করব ভাবছিলাম, যেমন ভাবা তেমন কাজ, কিন্তু সিদ্ধান্ত নেওয়ার অভাবে আমি জবা ফুলের প্রথম অংশ যেটুকু করেছি, ফুলের পাপড়িগুলো, সেগুলো ভিডিও করতে ভুল, মানে ভিডিওটার করা হয়নি। প্রথমে আমি ভাবছিলাম যে কি করব, ভিডিও করব না করব না, এই ভেবে ভেবে আমি ভিডিওটা করিনি। পরে পাপড়িগুলো করার পরে মনে হলো যে না, ফুলটা ভিডিও করি, ভিডিও করে দেখি কেমন হয়। তখন বাকিটুকু ভিডিও করেছি। আমি এখানে একটা জবা ফুলের দুইটা কড়ি দিয়েছি, কিছু পাতা দিয়েছি। এখানে জবা ফুলের কড়িটা, যেহেতু ফুলের ভিডিওটা আমি করতে পারিনি, ওই যে বললাম যে সিদ্ধান্ত নেওয়ার অভাবে তো ফুলের ভিডিওটা করতে পারিনি। আমি এখানে এই জন্য কড়িগুলো দিয়েই শুরু করেছি। আমি এখানে কড়িতে লাল রং দিয়েছি, একটু সাদা রং দিয়েছি। তারপরে কড়ির যে ডালটুকু থাকে ওখানে সবুজ রং দিয়েছি, হলুদ হলুদ মিক্সড করে হালকা একটু হলুদ দিয়ে কম্বিনেশন করে ওটা ভালো করে ব্লেন্ড করে একটা আলাদা একটা কালার এনেছি। এখন আমি পাতা করছি, পাতা দেখুন পাতাগুলো করছি। হ্যাঁ, কাজ আপনারা যেভাবেই করেন, কাজের কোনো নির্দিষ্ট কোনো, আমি মনে করি যে কাজের নির্দিষ্ট কোনো মানে পদ্ধতি, সব কাজের আসলে নির্দিষ্ট কোনো পদ্ধতি হয় না। নিজের মতো করে করা, বিশেষ করে পেইন্ট হচ্ছে আপনি আপনার নিজের মতো করে করবেন, ফিনিশিংটা ভালো হবে। তারপরে মানে কাজটা শেষ হওয়ার পরে দেখতে সুন্দর লাগবে। আপনি যেভাবেই করেন না কেন, আপনি পাতা আগে করেন বা ফুল আগে করেন, তাতে কোনো সমস্যা নেই। কেউ আছে একরকম মানে পদ্ধতিতে পাতাটা আঁকে, কেউ অন্যরকমভাবে আঁকে, কিন্তু পাতার লাস্ট পর্যন্ত ফিনিশিং শেষ করে যে পাতার ডিজাইনটা যাতে সুন্দর হয়, দেখতে সুন্দর লাগে, আকর্ষণীয় লাগে, কালারটা সুন্দর হয়, এটাই হচ্ছে মূল কথা। তো কাজটা আপনি যেভাবেই করেন না কেন, আপনার কাজটা শেষ পর্যন্ত গিয়ে সুন্দর হতে হবে। আমিও চেষ্টা করেছি করার, যতটুকু আমার মানে সম্ভব হয়েছে আমি সুন্দর করার চেষ্টা করেছি। আর আলহামদুলিল্লাহ আমার কাছে তো মনে হচ্ছে অনেক সুন্দরই লাগছে। এখন আপনাদের কেমন লাগছে আপনারা যদি আমাকে একটু কমেন্টে বলতেন, আমার খুব উপকার হতো, কাজের অনুপ্রেরণা হতো। আমি মাঝখানে একটা জবা ফুলে যে শিরা থাকে, হলুদ ছোট ছোট কুচো ছোট ছোট ফুইয়ে থাকে, সেটাও দিয়েছি।
আমি এখন পাতার মধ্যে দেখেন ইয়ে দিচ্ছি সবুজ, গাঢ় সবুজ। গাঢ় সবুজ বলতে আমি এটা সবুজের সাথে একটু লাল মিক্সড করে এটাকে একটু আরও ডিপ করেছি, সেইটা দিয়ে পাতার ছোট ছোট শিরা টেনে দিয়েছি। এখন আমি দেখাবো কোন রঙগুলো আমি ব্যবহার করেছি। আমি এখানে দেখেন বন্ধুরা, আমি এখানে পেডিলাইটের, দেখুন পেডিলাইটের ফেভিক্রিল যে অ্যাক্রিলিক কালারগুলো আছে আমি এগুলো ব্যবহার করেছি। এগুলো দোকানে আপনারা 35 থেকে 40 টাকা কিনতে পাবেন। দেখুন ক্যাপের উপরে পেডিলাইট লেখা আছে, পেডিলাইটটাই ব্যবহার করেছি।